সালামু আলাইকুম। দেখেছেন বর এখনও চালের উপরে আছে, কিন্তু বছরের শেষ বান্দল এখনও শেষ হচ্ছে না। এখন যদি চালা আনার জন্য কি কি করতে হবে, কি কারণে এত লেট হলো, সে আমাদের কৃষক ভাইয়েরা আছে, সেই কৃষক ভাই বলবে যে তো এত দেরিতে বান দিচ্ছে না কেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, দেখেছি বর বান দিচ্ছেন, এটা কোন সময়কার বর বান দিচ্ছেন এটা?
হ্যাঁ, বর বানতেছি। ভাই, এটা নতুন বর, একবার লাগায় পর মরে গেছিল, পরে আবার লাগায় ওই জন্য লেট হয়ে গেল। ওই জন্য জায়গা তিন বন্দল দিয়ে বর বান দিচ্ছি।
জি। ও,
জায়গা দেয় মাথা।
তে তিন বান্ডল দিয়ে বর বান দিচ্ছ। এখানে দেখছি আর বড় ভাই কাজ করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে এক কৃষক ভাই বলল যে তিন বান্দল, এই তিন বান্দল দেওয়ার কারণ কি?
হ্যাঁ, তিন বান্ধব দেওয়ার কারণ সময় একটু লেটের ভিতর তো, সেই কারণে একটু জায়গা বান্ধব দেওয়া লাগছে।
জি। জি।
কার্তিক মাসের আগে আবার হলো চাল ফেঁড়ে বাড়া যাওয়া লাগবে, বর্ষা লাগবে, তাছাড়া আবার লিওরে নষ্ট করে দিবে।
হয়। তিন বান্দল বুঝতে কি বুঝি আমরা সেটা না বোঝালে যদি ভালো হতো।
তিন বান্ধল বলতে হলো একটু জায়গা বানলে বান্ধল তিনটা দাল লাগবে, তিনটা না দিলে এই যে লেড়ুং ঘেড়ুং করবে, পান ভালো হয় সাজবে না, তারই কারণে তিন বান্ধল দাল।
জি। জি।
এই দেখে না, দেখে বাঁধিচ্ছে দিলে পানটা হলো 60 হয়ে পড়ে থাকবে।
জি।
আর তিন বান্ধল না দিলে এদিকে এক বান্ধল ওদিকে এক বান্ধল হয়ে থাকবে, ভালো লাগবে না।
জি, বুঝতে পারছি। তার মানে যদি চালায়, এখন চালানোর পরে উপকার কি বুঝবো আমরা?
হ্যাঁ, চালালে ডেপা ডুবা ভালো হয়, মাথা মুথা ভালো হয়, না চালালে ভালো হয় না। একটা করে মাথা কাটলে দুটা দুটা তিনটা করে ডেপা হবে, অল্প সময়ের ভিতর বড্ডা ভরে যাবে।
জি।
এইটাই উপকার চালালে।
দেখিচ্ছি যে চালানোর জন্য তাহলে ইয়া করছে, তাহলে মাথার ডেবি ভালো হবে এই কারণে যে তো তিন বান্দল দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ
তো তিন বান্দল দিচ্ছ, তাহলে ফলন তো করার কারণে
হ্যাঁ, ফলন তো লওয়ার জন্যে
তাহলে কয় মাস লাগবে এই আপনার এই বরটা উঠতে?
এই মাস দেড়েকের ভিতরে উঠে যাবে, বেশি সময় লাগবে না।
আর যদি তিন বান্দল না দেন, দুই বান্দল দেন তাহলে?
দুই বান্ধবের আরো লেটে হবে, বর তাড়াতাড়ি জাগবে কম।
জি।
আবার সামনে হলো লিওর আসিতে, ঝরঝর করে লিওর আসবে, লিওরে নষ্ট করে দিবে, চাল ছাওয়া লাগবে।
তে তে আপনি বলছেন যে ঠান্ডা হিয়াল পড়লে বর আর বাঁধবে না, বর আর বাড়বে না।
না বাড়বে, কম বাড়বে, বাড়বে কম, সারা বছরে বর বাড়ে।
ও, তাহলে আপনি
কিন্তু নষ্ট করবে হলো সামনে যে লিওর আসবে, এই কুয়াশায় নষ্ট করে দেবে। চালটা নিলে হলে ফাঁক ফুক মুজা দেওয়া লাগবে, বুনি হোক আর কাঁসাই হোক যেটা দেয় হোক মুজা দেওয়া লাগবে।
তাহলে বলেছেন এই যে আবার এভাবে দাঁড়ায় বা উপরে উঠতে হবে, না উঠলে ফলন তো বাড়বে না।
হ্যাঁ, এইভাবে এরকমভাবে আবার উঠে দেবে। উঠে গেলে পানগুলো জামানত করা লাগবে, জামানত করলে তো টাকা পাবো। এখন তো এই পান বেচে তো লস।
জি।
এক খাপ হলো পটর মরে গেছে, এবারে লাগা পরে লাগান টাগান হসে, লাগায় কোনো রকম টাকা টুকালে এই পর্যন্ত আসছে।
তাহলে এই কারণে বলে তিন বান্দল শেষ বান্দল যেত, এই কারণে তিনটা বান্দল দিতে আমাদের পানও বেশি পাবো।
হুম। হ্যাঁ
তারপরে পান যদি মাথা চালের বাহিরে যায়, পরটা কেটে আপনি অন্য জমিতে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
এই কারণে বলছেন যে তো চালটা।
এটা জাগা লাগার কারণে একটু আগুড় করে লাওয়া হচ্ছে তাই।
জি, তাহলে এই এই যে মাথার এই পরটা যত আরেক জমিনে লাগান যায়, যদি চালালে ফলন তো বাড়ায়।
হ্যাঁ, লাগায় আর ফেলা দি সেটা কথা লয়, জিনিসটা মাথা কাটলে দুটা তিনটা করে ওই জায়গা টাকা হবে, আর এইভাবে উঠে গেলে এক টাকা হবে।
জি।
তাহলে এক টাকা দিয়ে তোমার ভিড় ভরবে না। এমনি আমার লস খাইছে হলো ভিড় পর লাগা মরে গেছে, লেট হয়ে গেছে।